নজর রাখবো পরবর্তী সংবাদে। রহস্যজনকভাবে এবার বহির্রাজ্যের শ্রমিকের মৃত্যু, মৃতদেহ উদ্ধার, এমনটাই খবর উঠে আসছে শহর একেবারে Agartala থেকে, যেখানে রহস্যজনক অবস্থায় বহির্রাজ্যের শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে NCC থানা এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মৃতের নাম দিলীপ মণ্ডল, বয়স আনুমানিক ষাট বছর। NCC থানাধীন ভগৎ সিং আবাসন এলাকার ঘটনা। ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে ব্যাপক চাঞ্চল্য। যে সমস্ত শ্রমিকরা তার সঙ্গে কাজ করতেন তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানোর জন্য বিশেষভাবে উদ্যোগ নিয়েছে NCC থানা, যে খবর উঠে আসছে। তবে পুলিশের কি বক্তব্য রয়েছে, থানায় ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। তবে এই তদন্ত প্রক্রিয়া সম্পর্কে কি জানাচ্ছেন পুলিশ, শোনাবো।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে এলো।
হুম,
খাওয়া দাওয়া ঘুমার পরে সকালে আমরা লেবার ডাকতে গেল ওকে, চা খেয়ে যাবো চলো। যত কি হাত পা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এই লোকটাকে মারা, তারপরে আমরা সকালে খাবার পেলাম, জানলাম কি লোকটা মারা গেল।
আপনাদের সঙ্গেই থাকতো কি?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে এক একসঙ্গে থাকতো।
ওর সাথে কে ঘুমাতো?
ও হচ্ছে আমাদের গ্রামের লোক, একসঙ্গে থাকতো।
একসাথে ঘুমাতো। কোনো অসুস্থ ছিল?
না না, অসুস্থ ছিল না, কালকে কাজ করে তো, কাল কাজ করলো,
তাহলে কিভাবে হলো?
কাল কাজ করে রাত্রে আবার ভাত খেলো, আমাদের সঙ্গে কথা বললো, কথা বলে আবার আবার ঘুমাইলো। যা ঘুমার পরে সকালে আমরা ডাক দিচ্ছি ওকে কি চলো চা খেয়ে যাবো দোকান। আর চা খেতে গেল গেল না, দিয়ে দেখছি হিলিয়ে দেখি ডলিয়ে দেখছি ভাবে মারা গেছে, মারা গেছে, পুরো পুরো শরীরটা একদম বরফ হয়ে গেছে।
কোন আপনারা কতজন লেবার এখানে কাজ করছেন?
এখানে আমার দশজন আছে
কোনখান থেকে আসলেন?
মালদা দেখা।
ওনার নাম কি?
ওর নাম দিলীপ, দিলীপ মণ্ডল, বয়স মোটামুটি ষাট বছর ধরেন, বাড়ি মালদা।
দিলীপ কি? বয়স কত? বাড়ি কোনখানে? উনি বাড়ির লোক এসেছে ওনার?
না না, আসেনি তো, আজকে তো এই ঘটনা।
কয়টার সময় পেলেন আপনারা?
লোকটা মারা গেছে কয়টার সময় বলতে পারবো না, রাত্রে মোটামুটি নটা নটার পর ঘুমিয়েছে।
কোনখানে থাকেন আপনারা?
এই যে ভগৎ সিং,
কার আন্ডারে কাজ করেন?
এই যে K C C company, K C C company.
হুম, আপনার কি নাম?
আমার নাম সাবুল শেখ, সাবুল শেখ।
আব্দুল?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য, অর্থাৎ ওই শ্রমিকের সঙ্গে যে কাজ করতেন যারা, তাদেরই মধ্যে একজনের বক্তব্য আমরা শোনালাম। দিলীপ মণ্ডলের মৃত্যু হয়েছে আচমকায়, ষাট বছর তার আনুমানিক বয়স। তবে তার বাড়ি ছিল বহিরাজ্যে, পশ্চিমবঙ্গের মালদায় বলে এখনো অবধি খবর। সেই জায়গাতে NCC থানাধীন ভগৎ সিং আবাসন এলাকায় ঘটনা, সেখানেই কাজ করতে এসেছিলেন তিনি এবং তার এই মৃত্যুকে কেন্দ্র করে গভীর রহস্যের সৃষ্টি হচ্ছে। তবে NCC থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বলেই জানা যাচ্ছে পুলিশি সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।